কয় স্যার? ওই দরে দরে রাখুন ভাই, 35 টাকা কমপ্লিট।
এই গাজর কয়টা রাখতে পারবেন? গাজর 30 টাকা রাখা যায় না?
35 কমপ্লিট ভাই। না ভাই, ঈশ্বরদীর গাজর বস্তা কাটে 33 বেশি, আমরা এই দর হাজার ওই দাম নিতে আছে
কত নেবেন? কত? 50 টাকা গাজর চালান কত?
ভাই। দুইটা দিন ওয়েট করেন, সব মালের দাম বাড়তেছে, দুইটা দিন একটু ওয়েট করেন। বাংলাদেশ সরকার টমেটোর দাম বাড়িয়ে দিয়েছে, সসের দাম বাড়িয়ে দিয়েছে, আর আমাদের টমেটোর দাম এই কম।
টমেটো পাহা তো নেই কোন দিক?
একটা সিগারেটের পিসে তো আছে দুইটা, আপনি খালি হিসাব করেন। আর আমরা তো দিই আল্লাহর খাদ্য, আমরা তো আনবেজাল কোনো মাল দিই না।
টমেটো পাহা নেই কোন দিক? টমেটো
চাস্তো ভাই কি নিবি কথা ক?
এই পাহা টমেটো নেই বেহাসি
পা আমি সেদিন 22 কোনো দিয়ে লাগলে নেন, রাতের ধর কই রাতে দুটো পাকাটা বাইক করে দে দেবেন, আমার 22 দেবেন, জানেন 10 গাজর হইলেন নেন। এবারে বড় দোকানদার না ভাই, হেরা তো নেয় ভালো মাল, দুইটা কম বেশি।
না।
ধন্যবাদ ভাই টিনের আনছেন এর জন্য।
না আনবো না, এটা কোনো আমার দায়িত্ব না।
50 টাকা।
ওই ভাই আমাদের আমার ধারে দেন,
রাত ভাই টমেটো পাহা থাকবে অনেকটা কোন পাহা
বেশি ভালো লাগবে ভাই।
পাহা হলে ভালো হতো, বেশি খাওয়াইলে কি আরো ভালো।
আর এদিকে এদিকে আমি সাইডে দেখতে পাবো। এই দাম ওরে ভাই ভালো দিতে চাই, এত হয় না তো ভাই, এত লাগবে এই কিন্তু ওলা নেবেন, ওলা নেবেন, ওলা বাচ্চা ভাই বসতো তো ভাই। হ্যাঁ ভাই আমাকে বলার
17 টাকা দাম কয় আমার, 17 টাকা।
মন মানে ভাই দাম কমইবে।
গাড়ি টমেটো আর একটু কমাই যায় এইখান থেকে ওরা বুড়ো মারা
হ্যালো হ্যালো, তুমি বাঙালি? ফরেন ফরেন ভাই লাগে বিয়ে দিয়ে দিব ফরেনের। তুমি একটা মানে সামান মামলা করো তো। দেড় সারা 25।
30। 5 কেজি কমে গেলে।